ভর দুপুরে একটু ঝাল টক জুস তো সবারই খেতে ইচ্ছা করে, আর এখন যেহেতু আমের সিজন চলে এসেছে, তাই বন্ধুরা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমের জুস, কাঁচা আমের জুস। আর এটা হয়তো খেতে খুবই একটা টেস্ট আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকবে। চলো এবার পরিচয় দিয়ে, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তানিয়া, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আর এই ভিডিওটা হচ্ছে আমের জুস, কাঁচা আমের জুস, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে চিনি নিয়েছি পরিমাণ মতো, যার যেরকম মিষ্টি খেতে পছন্দ হয়। গোলমরিচ দিয়ে দিয়েছি, দুইটা কাঁচামরিচ, বিট লবণ অ্যাড করে দিয়ে আমি যে আমগুলো ছিলে রেখেছিলাম কেটে টুকরো টুকরো করে কেটে এই যে ব্লেন্ডারে দিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে আমি এটাকে আগে ব্লেন্ড করে নেব, না হলে বেশি পানি দিলে এটা ব্লেন্ড করা যাবে না। আর এটা কিন্তু অনেক টেস্ট একটা জুস। দেখো আমি জুস ব্লেন্ড করে নিচ্ছি, আর দেখো দেখতেও যেমন কিন্তু খেতেও খুবই টেস্ট। আসলে এভাবে করে একদিন খেয়ে দেখো বাসায় ট্রাই করে। আর দেখো এইভাবে খেতে কিন্তু আরও বেশি টেস্ট লাগে, খুব সুন্দর একটা টেস্ট, কি বলবো। আমি এই যে এখানে যখন ব্লেন্ড করে নিয়েছিলাম তখন কিন্তু আমি টেস্টটা একটু চেক করে দেখছিলাম। আসলে এটা কিন্তু অনেক বেশি টেস্ট, আর পানি মিশিয়ে খেলে কিন্তু জুস হবে। আসলে এই জুসটা অনেকেরই পছন্দ, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাসায় ট্রাই করে দেখতে পারো সামান্য জিনিস দিয়ে। আর এই যে আইস কিউব দিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিব। আর খেতে কিন্তু গরমের দিনে দুপুরবেলা খুবই একটা টেস্ট লাগবে।
আরও একটা মাখা নিয়ে চলে আসলাম, আর এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। দুটা রেসিপি একসাথে তোমাদের সাথে আজকে শেয়ার করেছি, এটা বোনাস হিসেবে নিয়ে নাও। আর দেখতে দেখতে যে বন্ধুরা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখে আসো ধৈর্য ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে প্লিজ ভিডিওটা দেখবে। আর এখানে দেখো নোয়াল হয়েছিল গাছে, আর এই নোয়ালগুলো আমি এখন মেখে নেব। সবাই দুপুরবেলা কিন্তু মজা করে খাবে। আর এটাও ব্লেন্ডারে ব্লেন্ড করে মেখে নিব ঝামেলা ছাড়াই, আর কিন্তু খুবই টেস্ট হবে দেখো। আর এটা মেখে নেওয়ার জন্য একটা কাঁচামরিচ দিয়ে দিছি, তিনটা শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছিলাম, দেখতে পেয়েছো হয়তো আগে থেকে। আর একটু বিট লবণ আর এমনি সামান্য লবণ দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। এছাড়া আর কিছু না, খেতে কিন্তু হেভি টেস্ট হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো আমি এটাও ব্লেন্ড করে নিছি। আর দেখো এই যে এটা ছোটো থেকে মুরব্বি পর্যন্ত সবাই খেতে পারবে। এটাতে কোনো যে বিচিগুলো আছে ওগুলাও নাই, ব্লেন্ড করে নেওয়ার পরে আর খেতে কিন্তু হেভি টেস্ট। সাথে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, কিন্তু হয়ে গেল দেখো। আর এটা কিন্তু সবাই মজা করে খেয়েছে। আর এর যে জোশটা আছে এটা কিন্তু আরও বেশি মজা। কার কার টক জিনিস পছন্দ কমেন্ট করে বলে যাবে। আর আমার তো খুবই বেশি পছন্দ। দুপুরবেলা সবাইকে একটু আনন্দর ভিতরে একটু তৃপ্তি দিলাম আর কি। তাই আমার ভিডিওটা এ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।